এ মিশা মায়ায় গেছ রেতে দুনিয়ায় পড়িয়া, দুনিয়ারে মিশা মায়ায় গেছ পরে দুনিয়ায় বসিয়া। হায়রে বাবনা তো ডাক আসিলে যাইতে হবে চলিয়া, হায়রে বাবনা তো ডাক আসিলে যাইতে হবে চলিয়া। ওরে কি সুন্দর এক পাখি রে তুই কাজল বরণটিয়া, ওরে কি সুন্দর এক পাখি রে তুই কাজল বরণটিয়া। সময় হলে যাইবা পাখি দুনিয়া সারিয়া, সময় হলে যাইবা পাখি দুনিয়া সারিয়া। ওরে আইসো একা যাইবা একা, সঙ্গে কেউ যাবে না। ওরে আইসো একা যাইবা একা, সঙ্গে কেউ যাবে না। হায়রে যাইবে তোমার ইমান আমল সাথে যে চলিয়া, হায়রে যাইবে তোমার ইমান আমল সাথে যে চলিয়া। ওরে আইসো একা যাইবা একা, সঙ্গে তো কেউ যাবে না। হায়রে যাইবে তোমার ইমান আমল সাথে যে চলিয়া। ওরে কি সুন্দর এক পাখি রে তুই কাজল বরণটিয়া, ওরে কি সুন্দর এক পাখি রে তুই কাজল বরণটিয়া। সময় হলে যাইবা পাখি দুনিয়া ছাড়িয়া, সময় হলে যাইবা পাখি দুনিয়া ছাড়িয়া। ওরে কত আদর করতো তোমায় দুনিয়ার সকলে, ওরে কত আদর করতো তোমায় দুনিয়ার সকলে। রে সবাই মিলে রাখবে তোমায় অন্ধকার কয়বরে, হরে সবাই মিলে রাখবে তোমায় অন্ধকার কয়বরে। ওরে কত আদর করতো তোমায় দুনিয়ার সকলে, ওরে কত আদর করতো তোমায় দুনিয়ার সকলে। সবাই মিলে রাখবো তোমায় অন্ধকার কইবরে, হায়রে সবাই মিলে রাখবো তোমায় অন্ধকার কইবরে। রে কি সুন্দর এক পাখি রে তুই কাজল বরণটিয়া, রে কি সুন্দর এক পাখি রে তুই কাজল বরণটিয়া। সময় হলে যাইবা পাখি দুনিয়া সারিয়া, সময় হলে যাইবা পাখি দুনিয়া সারিয়া। ওরে আমারও বুঝ মন কবরে কি যাইবি না আমায় বল। ওরে আমারও বুঝ মন কবরে কি যাইবি না আমায় বল। ওরে কবরেতে যাওয়ার আগে, ওরে কবরেতে যাওয়ার আগে, কবরেতে যাওয়ার আগে আল্লাহর নামের কথা মেনে চল। ওরে কবরেতে যাওয়ার আগে আল্লাহ নবীর কথা মেনে চল। কবরে কি যাইবি না রে মন আমায় বল। আরে আমার বুঝ মন, কবরে কি যাইবি না আমায় বল। মন রে তোর পীড়িত রে মন মজায়া, মন রে তোর পীড়িতে মন মজায়া হারাইলাম সকল। মন রে তোর পীড়িতে মন মজায়া হারাইলাম সকল। আমি এ হকালে সবারাইলাম, আমি এ হকালে সবারাইলাম, কি যে হবে আমার পরকাল। ওরে আমার ও বুঝ মন, কবরে কি যাইবি না আমায় বল।